চিংড়ি দেখো, চিংড়ি দেখো,
চিংড়ি চিংড়ি
চিংড়ি চিংড়ি দুইটা একবারে ভাই পোমা।
এই দেখো, এই দেখো, এই দেখো,
এই রাও, ও বাবা কোকারি শেষ মার্কেটে।
কোকারি কোকারি,
প্রসন্ন আবার একটা মাছ বাজাই দিল। Crockery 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 ক্রোকারি ক্রোকারি।
এই যে কোকারি।
নমস্কার বন্ধুরা, আশা করতেছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আন্দামান হান্টার্সের একটা নতুন ভিডিওতে সবাই স্বাগত। তো আজকেও যাচ্ছি কিন্তু মাছ ধরতে। আজকেরাও হবে সেই জেতা চিংড়ি দিয়ে খেলা। তো আমরা আছি কিন্তু আজকে তিনজন, আমি আছি, পরেশ দা আছে, আর সামনে ওই যে প্রসন্নদা। আসো আসো, হবেই তো একদম।
হবে হবে খেলা হবে। এখন যাবো, এরপরে আগের ভিডিওটা তো অবশ্যই দেখবেনই নাই, সবাই দেখেও ফেলাইছেন, তো সেটা কোনো বড় কথা না, মাছ তো বাজাবো আমি।
হ্যাঁ যাইয়ে, হ্যাঁ সেরপরে এইটা হবে।
আর আজকে আমার ক্যাপ্টেন রয়েছে,
আচ্ছা তুই, হ্যাঁ আজকে না, আজকে তোরা দুইজনে মাছ বাজাবি, আমি খালি দেখবো, ঠিক আছে? হ্যাঁ, কেন কি একজন তো সাথে লাগবে ভাই, কিছু কারণ নাই।
চলো তাই বেরোই, চলো।
হ্যাঁ তো ঠিক আছে, বেরোয় যাই। বন্ধুরা আমরা কিন্তু জায়গায় পৌঁছেই গেছি, সেই নালায় চিংড়ি মাছ ধরার জন্য। আজকে হবে চারা ধরা হবে, সেইটা অন্য পদ্ধতি কিন্তু, তাই তো?
কাকার কাছ দিয়ে বলে টলে আজকে ডিসপোজাল নিয়ে এসেছি, মানে যেগুলো ওই গাড্ডার মধ্যে দেওয়া হয়। তো আজকে আমরা সেটা প্ল্যান করলাম যে নালার মধ্যে এগুলো ফেলাবো।
হুম, একদম একদম হবে।
আজকে কপাল কি আছে সে তো হবে, কপালে ভালোই আছে, ভালোই আছে।
হ্যাঁ সে তো ভালোই আছে না। নালা কিন্তু এই যে পাশে, এই জায়গায় যাবো এখন। যাই, এই যে জাল নিয়ে আইছি, এই হইলো জাল,
ডিস্কো জাল, ডিস্কো জাল।
এই ফেলাই যাবো,
ডিস্কো জাল। তো আমরা এবার বড় ডঙ্গি, হ্যাঁ এবার আমরা ডিস্কো করবো ভিতরে যাইয়া।
আমরা ডিস্কো করবো। চলো চলো চলো,
তো বড় ডঙ্গি ছাইরা আমরা চলে যাচ্ছি এইবার ডিস্কো করতে।
ডিস্কো করতে।
তো এবার যাই, জায়গায় পৌঁছেনি, হাওয়া উড়লো উড়লো পাইলের মারে তো, সেজন্য ভয় করে।
লোলটা ফাইলের মাঝে
হয় মানে সেই। তো বন্ধুরা আমরা কিন্তু জাল ফেলানো শুরু করে দিলাম। এই যাচ্ছে জাল জলের ভিতরে, একটু টাইনে টাইনে দে ভাই, একটু টান দে।
তাড়াতাড়ি হয়েছে, ওই একা ওই জালটা হয়েছে।
হ্যাঁ ব্যাস ব্যাস, সারা বাড়ি বাজে, আবার কোনে বাজে, কোখানে বাজে ভাই,
আবার বলছি বাজছে দেখ, মনে বাজছে
টান দে একটু, টান দে, টান দে। হ্যাঁ হয়েছে, হ্যাঁ সরছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
সরছে।
তো ঠিক আছে, এরমভাবেই আমরা জাল ফেলাইতে ফেলাইতে আগের দিকে যাবো।
ওই জায়গাটা হ্যাঁ একদম শর্ট ঠেয়াই দে, তাহলে কোপা লাগবে না। হ্যাঁ ব্যাস, এবার ওই কোনায় নে পয়দা, ওই পাশে নে।
ওই পাশে দেখ প্রকাশ খালি বাজে না তো।
হ্যাঁ আমি এই নিয়ে হাত দিয়ে রাখছি, পেরেকে এখন কি পাও দিয়ে রাখবো।
এই জায়গাও বাদ, এই নোটা পেরে গেছে।
এই যে
আরো দিকে, আরো দিকে, এটা গাছ দেখছি, গাছের ওই পাশে
ও চিংড়ি মাছ আছে ভাই, চিংড়ি আছে, চিংড়ি আছে, চিংড়ি আছে, হবে হবে।
আরো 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 আরো
কি আছে আমি কেটা
এই পেঁয়াজ দিলে এটা ভালো হইতো না?
হ্যাঁ দেবো ওই জায়গায়, এই যে হ্যাঁ এরকম সিধা চল,
এই পাশে ডুয়ে দে, পরে এই পাশে ডুয়ে দে।
কালকে আমাকে সাইকেলটা
বেশি টানা যাবে না, টানলে কিন্তু ফাঁক হয়ে যাবে।
হ্যাঁ পেঁয়াজ দেওয়া লাগবে, পেঁয়াজ দেওয়া লাগবে, পেঁয়াজ না দিলে কাজ হবে না। ঠিক আছে ফেলাই নি জাল, তারপরে হবে। তো বন্ধুরা আমরা কিন্তু এই যে জাল ফেলাইয়া কেবল একটু সময় বসলাম, মানে বসিও নেই, এখন আবার জাল খাওয়াই সামনে।
কেবল ফেলানো খতম হলো, এখন আবার জাল নিয়ে শুরু করে দিলাম।
হ্যাঁ সামনে পরের রেডি, এখন খেয়াও দিলেই পড়বে ঘাপুর ঘুপুর করে চিংড়ি মাছ।
কাপড় কুপুর চিংড়ি আর চিংড়ি।
হ্যাঁ আওয়াজ হবে ঘাপুর ঘুপুর, চিংড়ি আর চিংড়ি, এইটাই তো পড়বে 5 কেজি।
ও পর তো যদি মরা গুণ থাকতো, আর যদি আরো ভরা তলা দেওয়া যায় না।
হ্যাঁ আরো ভরা জলে দিতে হইতো, তাহলে পড়তো একদম। বেশ কেন বাইরেও চিংড়ি পড়বে,
দেই আর খেয়াল পাওয়া যাবে কত জানে কত।
হবে হবে ভাই পড়বে, দে ওই নেই দে, মারো। চিংড়ি থাকলে এখনই বোঝা যাবে। ওই যে চিংড়ি মাছ উপরে লাফাই চলে গেছে,
লাভ দিল ঠেকলাম কেন?
ওই যে আছে, আওয়াজ পাইলাম। এই আয়, আসে আসে আসে, ধর একটু।
আছে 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 আছে, খাও খাও করো। পোকা ধরে নাই,
আরে আমি ধরি নেই, বইটা ধরি নেই,
ওই যে চিংড়ি রাখা
দাঁড়া দাঁড়া, তাই
আরে পছন্দ গেছে পিছনে।
বইটা করছিলি না?
পোকা ধরে বই রয়েছে বইটা।
হ্যাঁ এই তো, আসো আসো ময়দানে আসো, ময়দানে ময়দানে। কালকে আরো জল কম ছিল না গো, আরো কালকে বেশি পড়ছিল।
হুম
পড়বে পড়বে,
মন নরম করে খাও দাও,
মন নরম করে খাওয়া দেবে।
এই বস্তাটা না পিছনে
দাঁড়া, 7টা 8টা পড়ছে, পড়লেই হবে, পিড়িলেই করবে।
পিডিলি হবে, পিডিলি হবে,
আসো আসো আসো,
সাইজ দিয়ে ছোট, আমাকে ডিসকো তো পড়বে না এরকম
না ওই বাজিয়ে দেবে ইয়ে।
পড়বে পড়বে
ফোরের জাল না, ফোরের জালই তো লাগলো।
পড়ে চলে পড়বে করে পড়বে না।
সাইজ দিয়ে ছোড়ো, ওই যে একটা পড়ছে ডিসকোত্তা,
ওই বাসা বাসাগুলো পড়বে ডিসকো।
ওই বড় বড়টা পড়বে, ওই এইনে পড়ছে। এই হলো সাইজ, এরকম সাইজ তো ডিসকোটা থাকি যাবে, একদম কোনো ভেজাল নাই,
এরকম সাইজ
কি দেখ দেখ
এই থাকি যাবে।
পাশার ভিতরে একটা ঢুকিয়ে
চলো সব জেতা জেতা।
আওয়াজ হতো না, আর আদা নালা থাকতে হবে।
আর প্রতি খেলাতে একটা পরে না আর লাগবে না।
তো ঠিক আছে, এবার কটা চারা টারা ধরি, তারপরে আবার আসতেছি ময়দানে, দাঁড়াও। তো এইবার একটা জিনিস দেখাই, একটা জিনিস তোমাকে কালকের একটা তো
কালকেটা তো সাইডে দিছি, আজকেটাও ছাড়বো।
সুন্দরবনের টাইগার এসে পড়েছে জালে।
সুন্দরবনের ডুঙ্গি ডুঙ্গি, এই আমি ধরলে আবার সেই যদি করি, এই দেখো কাকু, ওই এই না না ওরকম কইস কেন না, আজকের আর ডুঙ্গিতে মানে ডাইরেক্ট হবো না, ডাইরেক্ট ভিতরে।
ধর ধর, এই যে, এই যে, এ গেছে, ও গেছে, ও গেছে। তুই কালকেও তো তুই ফেলাইছিস।
এই দেখো দাও দাও,
ওরে বাবা লাভ কি রে,
ওর ভিতরে খুললে ভিতরে ঢুকবি।
এ চিংড়ি মুংড়ি সব ফেলে যাবে রে। আয় বাবা, বড় বড় চিংড়ি রে।
একটু ভিতরে থইছি। চিংড়ি কতগুলো পড়ছে রে? এর আগের খাওয়াটাই, এর আগের খাওয়াটাই বেশি পড়ছিল।
ওই যা যা,
তুমি তো ওই পাশে খাবি না, কোন দিকে যাবি?
এইটা মাথা মোটা, এই একটা, এই একটা, এই
না না এটা দিয়ে
তুমি সরাবো,
না না,
একটা, এই একটা, এই আর একটা, আর আছে।
আরে এক জায়গায় সব দলে যদি ছটা সাতটা ওড়ে।
পড়বে পড়বে,
বাবা নাক মুখে কাদা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ পড়বে।
এই জল তো আরো দেওয়া লাগবে ডুঙ্গিতে।
জল দিয়ে জল দিয়ে,
ওই যে আবার পড়ছে,
আরে পড়বে তো, জল ঘোলা রয়েছে না।
এটা তো গোলা দে, ওই একটা বার দিয়ে জল।
এদিকে যাও।
সব জেতা থইতে হবে, কেন কি আমাকে সব জেতার খেলা।
আচ্ছা চলো ঘুরতে দাও।
হয় বাহ লাফাও,
এ পরে উঠে গেছে।
ধর থাপড় দিই ধর। হ্যাঁ আইসি আইসি। চিংড়ি চিংড়ি হয়ে যাবে, 10 কেজি চিংড়ি পেলে ব্যাস বসি টসি পাবো না,
10 কেজি পাইতি যদি জল ভরা থাকতো, তাহলে যদি আইতি আধা বাটিতে, তাহলে একটা চান্স ছিল।
তাহলে পাওয়া যাইতো।
ডিস্কো ফেলাইলে চান্স ছিল।
এইটা সত্যি কথা। হবে হবে, চলো সাথে থাও আর পুরো ভিডিও দেখতে থাও, ঘুমাই পড়ো না কিন্তু, খিদে টিদে লাগলে ভাতটা খাই নাও। চিংড়ি মাছের তরকারি কোরিয়ার পাঠাই, মানে কোরিয়ার করে দেবো।
তো আমাকে জাল উঠানো শুরু আমরা, কি কাও
দেখি
হবে হবে,
হবে?
চিংড়ি তো হবে, বোতলটা লেসে নে,
তো সারান লাগে।
ওই দেখো মাথায় চিংড়ি দেখো,
এই যে চিংড়ি চল্লাইছে, এই
কই
এই যে দুটো
যে, এই দেখো, এই যে দুইটা থুথুরি ভাই, থুথুরি থুথুরি থুথুরি। এই জায়গাটা দলা ইয়ে করছিল না,
চিংড়ি পাইছি।
ওখানে ওখানে ভাঙ্গা তোর আবার মেরুলেও পড়ছে। এই একটু কাঁচা পর, বাইরের হাওয়া দেয় না।
তিনটা, একটা, দুটো, একটা, তিনটে গুনি কটা বসে, চারটা, পাঁচটা,
এই যে
চিংড়ি চিংড়ি হয়ে যাবে।
হ্যাঁ, এই যে দেখা যায়
পাঁচটা,
ওরে কাঁচরা রে,
ওই সাড়ে আটটা হবে আমাকে।
এডুক জায়গায় কাঁচরা তো পড়বেই, এটা বাইরের পাশে না। এই আর একটা
6টা 7টা।
একটু চরের দিকে পড়ে গেছে মনে হয় না গো। এই পাশে দিয়ে টানলে হইতো না।
কাঁকড়া পড়ছে, কাঁকড়া।
Excel Excel
Excel Excel
হুম,
Excel Excel Excel.
ওডি হোটেল ওইদিকে।
হয় এই যে চিংড়ি পড়ছে,
চিংড়ি পড়বে,
এই যে মাথা মোটা চিংড়িও পড়ছে, মাথা মোটা চিংড়ি। ভাই এই যে সারাইতে কত সময় লাগবে কিটা জানে। এটা বড় একটা এক্সেল পড়বে সে না। এই বাইরে এত চিংড়ি, মানে চিংড়ি কাঁচা পড়ছে, কাঁচা না পড়লে তো আউটো মনে শান্তি
ছাড়ান লাগবে, ছাড়ানো ছাড়ানো।
ওই কত সময় লাগবে সারাইতে?
লাগবে।
হ্যাঁ, দাঁড়াই দেখি ছাড়ানো লাগবে।
চিংড়ি কই আর?
আধা ঘন্টা।
এই যে
ফুল পড়ছে, ফুল দেখো ফুল, ও
এই জায়গা দিয়ে লাইন লাইন একদম
চিংড়ি দেখো, চিংড়ি দেখো।
চিংড়ি আর চিংড়ি
চিংড়ি চিংড়ি।
কোনা কোনায়, বুঝলিস?
হ্যাঁ
কোনা কোনাই বেশি পড়ে, বাইরের সিস্টেম।
ওই যে আরো আইছে। এইবার এইবার পছন্দ গেছে গোলা ভুললা গোন দেশে।
হুম, কোন কোন কোন
এইবার এইবার
এখন আর কোনো হবে না।
এটা এখন কাঁচরা নাই, চিংড়ি আছে।
হ্যাঁ এবার কাজটা একটু কম পড়বে, বাইরে দিয়ে হইলে তো পড়বে। ওরে চিংড়ি আসো
চিংড়ি
চিংড়ি চিংড়ি হেগলা হেগলা।
আসো ময়দানে আসো। এই যে ফাঁকা কেন, এইসব তো একদম লাইন দিয়ে পড়া লাগবে।
বাবা, আস্তে আস্তে আওয়াজ উঠে গেছে।
যা পড়ছে তো পড়ছে না,
হয়
দাঁড়া তো হয়েছে।
হ্যাঁ এই যে একটু ফাঁকা পড়ছে, কোনায় কোনায় বেশি চিংড়ি পড়ছে, জানে জানে পেঁয়াজ।
এখানে প্যাসে প্যাসে পড়বে চিংড়ি,
এই জায়গাটা পড়ছে এই একটা।
এই চিংড়ি পড়বে আবার প্যাসে প্যাসে।
এই চিংড়িটা কিরকম কালা না একদম?
বেশি বেশি যাওয়া যাবে না,
টাইম না আনলে কাঁচরা বাজবে নাকি এবার?
হুম,
আর যতদূর যাইতে পারি যাই, আর যাওয়া যাবে না। টান দি।
দেখি কাছে দেশে আবার বাজছে না।
এই চিংড়ি চিংড়ি চিংড়ি
এই যে চিংড়ি
এগুলো সাইজ দেখছেন, সেই সাইজের একটা চিংড়ি।
টাইনে নিয়ে তখন কাস্টমার সাইড বলে।
ও একটা ঠাকুর ঠাকুর করতেছে।
এই একটা
আর এই যে কাঁকড়াটা আমাকে
এক্সেল দাদা, এক্সেল দাদা মাথাটায় পড়ে না তো,
আমার আবার কামড় নেবে না,
একটা তো পড়া লাগে।
জাল দিয়ে বাইরে বসে এ
ওই বাইরে
বাইরেই গেছে একটা।
চলে গেল রে, সই মাই বাদ দিয়েছিল বুঝছিস, লাভ দেবে।
হয়
এই মাথায় আছে ওই যে।
কই? হয় হয়, এই যে বরখা জন্তু।
ওই যে
এ
কই তোর টাইগার তো পড়লো না প্রকাশ,
ওই টাইগার বল লাগলো,
হয় টাইগার পড়া লাগতো, যেরকম পড়ছিল ওইনি। সমাপ্ত, এই পর্যন্ত করলাম ক্ষান্ত।
এখান দিয়ে জাল ছাড়াইতে বসবো।
হয় জালটা ছাড়িয়ে তারপরে হবে বসি বাবা।
চলো চলো।
চালা
তো প্রকাশ আর পোষেন দুজনই মোটামুটি জালটারে সারানো কমপ্লিট হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে। আর সারানো হয়ে গেলেই দৌড় মারবো
এখনই হয়ে যাবে।
হয়ে যাবে এখনই।
পাশে একটু বসে টসে পাওয়ার জন্য। হ্যাঁ চিংড়ি দিয়ে একটু ভাই, একটু একটু করে। হ্যাঁ এই ধরো চিংড়ি, চিংড়ি
এই যে চিংড়ি।
খারাপ পড়ে না, ডিস্কোটা ওই ভালোই পড়ছে, যে কটা পড়ছে।
ভালোই পড়ছে।
হ্যাঁ হবে হবে হবে, হ্যাঁ হয়ে যাবে।
আর 5 মিনিট লাগবে না?
আমি দাঁড়াই নিবি নাকি? দাঁড়াই ঝাড়া দিবি? তো বন্ধুরা জাল ছাড়ানো কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এইবার যাবো আমরা বসি হইতে, তুফানি হবে এখন যাইয়া। হ্যাঁ কোরাল,
কোরাল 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 বাজাও, কোরাল।
এই বাজুক বড়টা বাজুক হলেই হবে।
হ্যাঁ
হ্যাঁ আমরা এই পাশেই যাবো। তো জায়গায় আগে পৌঁছেইনি। তো বন্ধুরা আমরা কিন্তু জায়গা মতো পৌঁছে গেছি। তো হ্যাঁ দিচ্ছি দিচ্ছি ভাই। জায়গা মতো পৌঁছানোর পরেই এখন একটু বসলাম, বেশি জোরে কথা কব না।
মিক্স।
ফার্স্টে পরের একটা খোঁট দিয়েছে, কিন্তু সেটা মিস হয়ে গেল, কিছু করার নেই। তো বেশি জোরে কথা কওয়া যাবে না, আস্তে আস্তে কথা কইতে হবে। তো মাছ বাজুক, তারপর দেখাচ্ছি, সাথে থাকো। তো বন্ধুরা ফার্স্ট বহনে কিন্তু বসন্তা বাজাই দিল কোকাড়ি।
হ্যাঁ কোকারি কোকারি।
সবাই বসে রয়েছে। পয়দা কি উড়াইছো? চিংড়ি উড়াইছো। ঠিক আছে মাছ বাজে থাক, দেখি কি হয়।
তো প্রকাশ ভাই নাকি বহনি করে দিয়েছে।
আমার বহনি আমি করে দিছি।
ও
আসো আসো আসো, ককারি ককারি, দেখছো একটু বড়তা।
সাইজের কোকারি, হ্যাঁ একটু বড়টা।
জায়গা চেঞ্জ করে বইছি আমরা, আগে যে জায়গা ছিলাম সেই জায়গাটা আর ধরলো না, লাস্টে আর অন্য জায়গায় আসি।
ও বাবা, না না তোমার আগে পোষেন বাজাইছে।
হ্যাঁ ও একটু বাজাইছে।
হ্যাঁ তা তুমি আবার থুতু করো কেন?
আরে আমার বহনি।
চলো
প্রকাশ ভাই বাজিয়ে দিল কিন্তু একটা মাছ।
তো বন্ধুরা ঝাইলে কাজ হইলো না, তারপরে গাড্ডার ভিতরে আইয়া বইছি, টানে টানে দুইটা একবারে ভাই পোমা।
দেখি কি মাছ, কি মাছ। এই দেখো এই দেখো এই দেখো, হবে হবে হয়,
এই রাহো তা সাদা পোমা না বাবা, সাইজ কি ভাই দেখছো?
বড় বড়টা।
বাজাবো
ঠিক আছে।
ঠিক আছে চলো। তো বন্ধুরা সারা নালা নোলা কিন্তু নাড়াইছি, মেলা নাড়া নাড়াইছি, মাছ ধরতাছে না, কোনো জায়গায় খাচ্ছে না। ওই তিনটা চারটা পাঁচটায় খালি ওই পোমা মাছ বাজাইছি। এখন এই পাথরটাই দেখি একটু পাশে বসা, যদি খাইলে খাবে, না খাইলে সিধা ড্যান ড্যান করতে করতে বাড়ি।
দাঁড়া।
ও বাবা, কোকারি শেষ মার্কেটে।
হ্যাঁ, কোকারি কোকারি। হ্যাঁ
আরে দুইটা ঝুন্টু বাজাইছি আমি, এইটুক এইটুকটা দুইটা।
আর কোকারি ও ও দেখাবো না,
মেন কথা না, মাছে আজকে খাইতেই আসে না। ভাবছিলাম যে একটু মাছে টাছে খাবে, সে তো হইতেছে না। কত ঝাইলের ভিতরে যেয়ে বইছি, লাস্ট পর্যন্ত পাথরে এসে বসা লাগলো। তাই তো নালায় মাছ নাই, আর হাওয়ায় বেশিরভাগ মার্কেটে।
মাছ নাই মার্কেটে। মার্কেট মার্কেট মার্কেটে মাছ নাই,
ঠিক আছে, কিছু করার নাই, কি করবো আর বুঝি না। মানে মাছ ধরতে এসে মাছ তবুও পাইছি, এরম না যে একদম পাই নাই ভাই, পাইছি তো, কিছু তো পাইছি।
পাইছি
ওই দেখ,
ভাই, পরে ওই বসি তোলা, ওই কোকারি আছে এই যে, এই যে আরেকটা কোকারি।
কন্টিনিউয়াসলি গাপান আছে
হ্যাঁ
চারা দাও, চারা দাও,
যে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
চারা দাও।
হ্যাঁ চলো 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 চলো,
হ্যাঁ তো পরে যা আবার একটা কোকারে বাজাই দিল কিন্তু, এই না আইসাই শুরুয়াত। এবার ভাষা খেললে পরে জেতা সারা দিয়ে খেললে পরে খাবে না গো।
এই যে একটা কোকারি।
হবে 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 হবে, আসো আসো ময়দানে আসো।
ময়দানে তো আস,
একদম ঠিক আছে। এবার সবাই বাজাও একটু সময়, টাইম হয়ে যাচ্ছে না মানে বাড়ির দিকে যাওয়ার। শুনে গেছে ভাই,
আরে এই যে গিট সারিতেছে
দেবে আবার দেবে। বাসা লাইছিস, হুক পাথর বেজে গেছে। আরে ছুটে সরষে সরষে মাছ আছে না?
আচ্ছা,
ও দেই একটু উঠা, একটু দেই,
এই যে, এই যে,
পক্ষে পক্ষে
ওতে দেই রং করা
হ্যাঁ, সোনা পাইছি, সোনা।
সোনা। ঠিক আছে, হবে হবে। এবার ডপাডপ কয়টা বাজাও। তো পোষণদানিকে আবার একটা মাছ বাজাই দিল কোকারি। আরে বাবা, আসো আসো, শুরুয়াত এটাই তো বলে।
কোকারি কোকারি, কোকারির খেলা, কোকারির খেলা।
বাহ, এই বাজলেও হবে ভাই, লাস্ট বাজারে মাছ বাজার শুরু করছে।
বাড়ি যাবো না ওর জন্য।
হয়,
এই
এই সাইজটা কিন্তু ভালো। বাহ, এরকম তো একদম মজা মেরে খাইতে হবে। নে পোষণদা আবার একটা মাছ বাজাই দিল কোকারি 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 কোকারি।
এই যে কোকারি,
জোয়ার লাগছে না ভাই, সেজন্যই মনে করে খাইতেছে। হবে হবে, সাইজটা দেখো হেভি কিন্তু। ওয়া ওয়া, এইরকম লাফায়।
এই সাইজ, হ্যাঁ
হ্যাঁ, অরিজিনাল মাছ এরকম লাফায়।
অরিজিনাল মাছ এরকম লোক
হ্যাঁ, হে তোর প্যান্ট ছিঁড়ে লাগবে।
সেইটা হবে কোথায়?
সাইজটা কিন্তু মজাদার, এরকম তাই বাজবে। বাজাও বেটা বাজাও, বেশি করে বাজাও। ওই নি থুবি।
দাঁড়া, সর।
ও পড়ছে পড়ছে। আমি আবার যাই সিটে বসে পড়ি, মাছ বাজলেই কইও। এ তুই তো নন স্টপ মাছ কি বাড়িতে কি মন্ত্র টন্ত্র পড়াইছ? এই
কোকারির জব করে ফেলাইছে একদম।
জব করে লাইছো।
ভাষায় খাচ্ছে না, ডুবাই খাচ্ছে।
হ্যাঁ, ডুবাই খায়, তুই ডুবা হালা বাসা বাসা তুই।
ডুবাই খাবে, তুই ডুবা ফেলা, এটা বাসা বাসা তো।
না না বলতাম
<laughs> বাহ, এই যে পাথর পাশেই দাঁড়াইয়া দাঁড়াইয়া মাছ বাজাচ্ছি, মানে বসে বসে বাজাচ্ছি, পরে যা দাঁড়াই নিছে।
দূর দিকে ফেলাবো মাছের গায়ে।
এ তো কোথায় লঙ্গর আছে? আমার তো লঙ্গর নাই, ফেলাবো কেমন রে দূরে?
সেটাও একটা ঠিক কথা। দেখো হেলাইছে, টান দেবে এখনই, আমার এনে বইতেও দেয় না শান্তি মতো, বুঝিস? হ্যাঁ,
হুম হুম
ওই দেহ দেহ বন্ধুরা, দেহ নন স্টপ, ঠিক আছে, আমি বন্ধ করতে পারলাম না। দেহ দেহি তামসা।
লোকের বাচ্চা
আমি এনে বই থাকবো কি, এনে এনে দাঁড়িয়ে থাকবো কি?
হুম তুই দাঁড়াই থাক।
বাচ্চা তো বাচ্চা মনে আছে আগে কয় কি হাসতাম ভাই। হবে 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 ভাই, পিডেলি উড়বে।
পিড়ি পিড়ি করবে।
এবার একটু বন্ধ করি।
পোকা বাজাইছে দেই। ও কি দুইটা দুইটা, বাবা
ওই দেখো একবারে দুইটা।
কোকারির খেলা, কোকারির খেলা।
হ্যাঁ, সবাই একটা বাজাই, আমি দুটো দুটো বাজাই,
বাবা, কি সবাই এটা বাজায়?
আমি দুটো দুটো বাজাই।
ওহো ঠিক আছে।
চলো চলো। তো বন্ধুরা মাছ তো সেরম হইলো না, তবুও পাইছি, মানে খাওয়ার মাছ হয়ে গেছে। এখন আর কিছু করার নাই, সিধা এখন বাড়ির দিকে যাব, কেন কি টাইম অনেক হয়ে গেছে, প্রায় 4টে বাজে গেছে। আর আজকের আর মাছ দেখো,
মাছ এই কটাই কেবল পোষণ বাজাইছে।
এই যে মাছ।
আর এই যে চিংড়ি আছে 1.5-2 কেজি হবে,
হ্যাঁ, এই চিংড়ি আর কোনো কি মাছ হইয়া ভিতরে?
ছোট ছোট মাছ ওই জালে পড়ছে না।
ওহো, তারপরে কও মজা লাগতেছে?
মজা তো লাগবেই।
চলো বাড়ির দিকে যাই,
এখন ঘরের দিকে যেয়ে মজা লাগবে।
হ্যাঁ,
বাড়ির দিকে গেলেই হয়।
হয়।
এবার বাড়ির দিকে গেলেই হয়। এই বন্ধু, এই একটা কোকারি, এই কোকারিটা আর এই কোকারিটা কিন্তু আলাদা। এইটা তোমাকে মানে যারা যারা ভিডিও দেখো না কেন, তোমাকে যে কি মানে নামে জানো বরাবর কমেন্ট করে জানাও। আমাকে এদিকে তো পাউরা কোকারি কয়, ফারুয়া না কি কোকারি, ফারুয়া, ফারুয়া কোকারি।
ফারুয়া ফারুয়া এ পুরো ঝুন থাকে, মাছের টেস্টটা অনেক ভালো।
হ্যাঁ, এই মাছের টেস্ট ভালো, সব কোকের কিনে এই কোকের টেস্ট ভালো।
এই তো আরো কটা বাজা লাগতো,
আর বাজা লাগতো, বাজে না তার কি করবি?
কিছু করার নাই।
তাই বড়ি তাই।
এখন জলের ভিতরে লাভ দিবি।
হ্যাঁ, ব্যাগে ভরে দাও, সিধা হাঁটলে হবে। তো বন্ধুরা ভিডিওটা কীরকম লাগছে বরাবর কমেন্ট করে জানাইও কিন্তু। আর যারাই চ্যানেল নতুন আসো তারা একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা আসো তো সেরা আসোই, তো লাইক শেয়ার কমেন্ট, বাহ বাস ওই পর্যন্তই আজকে করলাম কেন তো। আবার দেখা হচ্ছে একটা পরে নতুন ভিডিও। তো tata, bye bye, love you 3 4 5 6।